দুর্গা প্রতিমার পর এবার ৫১ ফুটের সরস্বতী প্রতিমা গড়ে তাক লাগাচ্ছে দুর্গাপুর। আর মাত্র কয়েকটা দিন পর সরস্বতী পুজো, আর সেই সরস্বতী পুজোতে এবছর তাক লাগাতে চলেছে দুর্গাপুর। ৫১ ফুটের সরস্বতী প্রতিমা তৈরি করে নজির করতে চলেছে দুর্গাপুরের ইস্পাতপল্লীর বি জোনের নেতাজি ক্লাব। এবছর এই ক্লাবের পুজো ১৭তম বর্ষে পদার্পণ করতে চলেছে। প্রত্যেক বছরই তাদের কিছু না কিছু মূল আকর্ষণ থেকেই থাকে, কিন্তু এবছরে তাদের মূল আকর্ষণ সরস্বতী প্রতিমা। ৫১ ফুটের সরস্বতী প্রতিমা জেলায় প্রথম বলে দাবি করেন ক্লাব উদ্যোক্তারা। সরস্বতী পুজোকে কেন্দ্র করে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এখন দেখার কতটা নজর কাড়ে দুর্গাপুরের এই ৫১ ফুটের সরস্বতী পুজো। এ বিষয়ে ক্লাবের সদস্যরা জানান, প্রত্যেকবারই তাদের কিছু না কিছু আকর্ষণ থেকেই থাকে, তাই এবছর ৫১ ফুটের সরস্বতীর কথা তারা ভেবেছেন। এবছর ৬ লক্ষ টাকা বাজেট রয়েছে।
এটা আমাদের মূলত যার সাথে কন্ট্যাক্ট হয়েছিল, যার সাথে আমাদের, তার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। তিনি আবার বিভিন্ন জায়গা থেকে, নবদ্বীপ, এদিকে মানকর, এখান থেকে যে বিভিন্ন জায়গা থেকে শিল্পী নিয়ে এসে তিনি করাচ্ছেন, আর তিনি এই সমস্ত জিনিসটার দায়িত্বে আছেন। এখানে আমাদের তৈরি হচ্ছে খড় দিয়ে, আর বেশি মানে মূলত যেহেতু এত বড় ঠাকুর, আমাদের বিসর্জনেরও ব্যাপার আছে, তো সেই জন্য মূলত আমাদের যে কিছুটা মাটির কাজ থাকবে, বাকিটা সমস্ত আমরা শাড়ি এবং গয়না দিয়ে আমাদের ইয়ে তৈরি হবে। বিসর্জন ফায়ার ব্রিগেডের মাধ্যমে হবে, আমাদের প্রতি বছর ফায়ার ব্রিগেডের মাধ্যমেই হয় আমাদের। এটা মানে হয়ে যাবে আর 2-3 দিনের মধ্যে পুরো আউটার যে লেয়ারটা থাকবে সেটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। তারপরে আমাদের মাটির কিছু অল্প কাজ আছে, সেটাতে শুকানোর জন্য 2-4 দিন টাইম লাগতে পারে। বাকিটা আমাদের বললাম তো শাড়ি আর গয়না দিয়ে তৈরি হবে, তো সেটা বেশি টাইম লাগবে। হ্যাঁ, সামনে যে স্ট্রাকচারটা আছে যেটা দিয়ে বাসে এখন কাজ হচ্ছে, সামনেটা পুরো খুলে দেওয়া হবে, বাকি পেছনে যে মানে প্যান্ডেলের যে স্ট্রাকচারটা করা আছে সেটা কিন্তু থাকবে। আমাদের এটার মানে শুধু কোনো ঠাকুরের জন্য নয়, আমাদের পুরো টোটাল আমাদের প্রোগ্রাম থাকে, তো প্রোগ্রাম, প্যান্ডেল, তারপর ঠাকুর সব মিলিয়ে আমাদের প্রায় 6 লক্ষ টাকা বাজেট ধরে আমরা চলছি, কিছু হেরফের হতে পারে।
news Aaj Bangla, Durgapur.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।